ভলিউম আর এমএসের টপ।
কি কারণে?
এই যে কিনা এখন কষাতে তোমার ফলে ফলে ক্ষতি হবে সেজন্য।
দেশে ভোজ্য তেলের মূল্য অসহনীয় পর্যায়ে পৌঁছানোর কারণে তেলের চাহিদা পূরণে স্বল্প খরচে বেশি মুনাফা হওয়ায় সরিষা চাষে ঝুঁকেছেন মেহেরপুরের কৃষকরা। বিগত বছরগুলোর লক্ষ্যমাত্রা ছাড়িয়ে এবার জেলায় বেশি জমিতে সরিষার চাষ হয়েছে। সোমবার সাতাশে জানুয়ারি সকাল থেকে সন্ধ্যা অবধি মেহেরপুর সদর, গাংনী ও মুজিবনগর উপজেলার তেরাইল, জোড়পুকুরিয়া, ষোলো টাকা, ব্রজপুর, রামদেবপুর, খাসমহল, রংমহল, মাইলমারি, আমদহ, রায়পুর, গোবিপুর, বাজিতপুর, মোনাখালী, খোকসা, রঘুনাথপুর, মদনাডাঙ্গা ও হিজুলি সহ বেশ কয়েকটি এলাকা ঘুরে মাঠের পর মাঠ সরিষার চাষ পরিলক্ষিত হয়। ভোজ্য তেলের অস্বাভাবিক মূল্যবৃদ্ধি, অধিকাংশ সবজি চাষে লোকসান, সার সংকট ও মজুরি বাবদ বেশি খরচ থেকে বাঁচাসহ নানা কারণে কৃষকেরা সরিষা চাষ করেছেন বলে জানান। সরেজমিনে বিভিন্ন এলাকা ঘুরে গাড়াডোব কুটিপাড়া গ্রামের আলমগীর হোসেনের সাথে আলাপকালে তিনি জানান,
বিষয়ে
সরিষা একটা লাভজনক আবাদ, এতে খরচ কম, এতে আপনার সার বিষ সেরকম লাগে না, বিষ লাগে না, একবার দিলেই হয়।
সাহারবাটি গ্রামের ইমাদুল হক জানান,
আপনার এই সীমিত আবাদ অল্প সময় নিয়ে হয়ে যায় তাই।
কত মাস লাগে? এইটা কোন সময় বুনতে হয় এবং কোন সময় হয়?
এই যে রমজান মাসে বোনা হয়, দু মাস আড়াই মাস সময় লাগে।
এরপরে কি আবাদ করা যায়?
এই যে সবজি ধান লাগাবো এটা কেটে।
হিজলবাড়িয়া গ্রামের অপর দুজন কৃষকের সাথে আলাপকালে তিনারা জানান,
সার মাটির দাম বেশি বলে এখন মানুষ কন্ট্রাক্ট জমি কন্ট্রাক্ট নিলে বিশ হাজার টাকা বিঘি লাগে। সেই ক্ষেত্রে জমি চাষাবাদ করতে গিয়ে লাভ নাই এবং লসের ইতে পড়ে যায় আর কি।
সরিষার আবাদে লাভ নাই, কৃষক কী করবে, সারের যে দাম।
মাইলমারি গ্রামের সাবের আলী জানান,
এমন কোনো খুব একটা খরচ না তো সরিষার মধ্যে। এই এই বেসনটা বলে নতুন এসছে, এটি নতুন এসছে এটা এটা।
আমার নাম ওবায়দুল, সড়াবেড়িয়া বাড়ি। আমার এক বিঘি সরিষার আবাদ আছে। এতে লাভজনক, খরচ কম, লাভ বেশি।
করমদি গ্রামের হবিবুর রহমান জানান,
লাভালাভ জমিতে কেমন হবে, ফসল তো এখন জমিতে ভালো হয়েছে, এখন ফলন যে কেমন হবে না ওঠা পর্যন্ত তোর বলতে পারছি না। দুই বিঘা লাগিয়ে বুনেছি এ পর্যন্ত, তার ভেতরে যে ভেজাল, এর ভেতরে তো দেখা যাচ্ছে এখন এই এই যে এই এই শস্যটা তো টরি শস্য,
কত টাকা কেজি কিনেছিলেন এই বীজ?
এটা দুইশো একশো বিশ টাকা কেজি মনে হয়,
ও, এক বিঘাতে কত কেজি লাগে?
এক কেজি।
ও, আর এই সরিষাতে বিঘা প্রতি জমিতে খরচ কেমন হয় প্রথম থেকে শেষ পর্যন্ত?
এতে খরচ আর এমন খুব বেশি না, এই হাজার চার পাঁচ টাকা হবে।
প্রথম থেকে শেষ পর্যন্ত চার হাজার টাকা হলেই হয়ে যায়।
চার পাঁচ হাজার টাকা হলে হয়ে যায়।
লাভালাভ কেমন?
লাভালাভ কাটা মারা না হওয়া পর্যন্ত তোর
মানে লাভালাভ বলতে ফলন কেমন হয় এবং কত টাকা মন বেচা কেনা হয়?
এই চার পাঁচ মণ হবে সর্বোচ্চ, আর পনেরোশো টাকা পঁচিশশো টাকা মন মনে হয় এখন। পটল পটল
এই সরিষার ভিতরে পটল, তা
পটল লাগানো আছে, এটা উঠে যাবে তখন পটলের বান্ধেও পটল হবে,
পটলের গাছ ভিতরে লাগানো আছে।
লাগানো আছে মাটিতে। এটা এখন ফুটবে, তলে গাছ বাড়াবে, নতা যখন হবে তখন এটা উঠে যাবে, তখন ওইটার আবার হবে।
সরিষা কাটার সময় ঝামেলা হবে না?
না না না, কোনো ঝামেলা নাই।
তাই তার মানে সরিষাতে খুব ভালো ফলন না হলেও পটলে পুষিয়ে নেবেন, এই তো?
পটলে পুষিয়ে নেবো, হ্যাঁ।
ওকে।
মেহেরপুর কৃষি সম্প্রসারণ অধিদপ্তর সূত্রে জানা গেছে, চলতি মৌসুমে জেলায় সরিষা চাষ হয়েছে ছয় হাজার ত্রিশ হেক্টর জমিতে। তবে অধিকাংশ কৃষকের অভিযোগ, বাজারে সার সংকট ও মূল্য বৃদ্ধিতে তারা আবাদে আগ্রহ হারাচ্ছেন। এভাবে সার সংকট থাকলে ভবিষ্যতে আবাদ থেকে তারা মুখ ফিরিয়ে নেবেন বলে জানান।